ছেলে আমার একটা হয়েছে, নেশা করা শুরু করেছে, কি করব আমি ভেবে চিনতে পারছি না।
আব্বা, এ আব্বা,
দাঁড়া আসছি।
আব্বা তুই কই রে?
কি হয়েছে বল, চেঁচাচ্ছিস কেন?
আব্বা আমার 2000 টাকা লাগবে, এক্ষুনি 2000 টাকা লাগবে আমার।
তুই 2000 টাকা নিয়ে কি করবি সেটা তো আমাকে বল।
অত বলতে পারবো না, আমার 2000 টাকা লাগবে এক্ষুনি তো এক্ষুনি।
এখনো সময় আছে, ভালো হয়ে যা, আমি তোর আর একটা টাকাও দিতে পারবো না।
কেমন বাপ হয়েছো যে ছেলে সকালে পূরণ করতে পারো না। থাকবো না তোমার বাড়ি, আমি চলে যাচ্ছি, আর আসবো না কোনোদিন তোমার বাড়ি।
তোর মতন ছেলে থাকার থেকে না থাকাই ভালো, যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
কি রে ভাই, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
আর বলিস না ভাই, আব্বার কাছে 2000 টাকা চাইলাম, মুখের উপরে বলে দিল দিতে পারবো না।
আরে এই ব্যাপার, এর একটা ভালো উপায় আছে।
ভাই এত টাকা পাস করতে আমাকে একটু বলবি?
তুই জানিস তো কিছুদিন হয়েছে আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ জানি তো তুই বিয়ে করেছিস, তা কি হয়েছে?
আরে ভাই ওটাই তো ব্যাপার,
তা ভাই বিয়ের সাথে টাকার কি সম্পর্ক এটা তো বুঝলাম না।
আমি যখন বিয়ে করেছিলাম আমার শ্বশুর 1 লাখ টাকা ক্যাশ আর বউয়ের অনেক সোনা গয়না দিয়েছিল।
তার মানে তুই শ্বশুর দেওয়া টাকা নিয়ে এসব করে বেড়াস?
তুই এতক্ষণ পরে বুঝলি? ঠিক আছে যাই রে ভাই।
বন্ধু কি বলে গেল, তার মানে আমিও যদি বিয়ে করি শ্বশুরের কাছ থেকে অনেক টাকা নিতে পারবো, ওই টাকা দিয়ে নেশা করতে পারবো। তাহলে বাড়ি যাই, আব্বারে গিয়ে রাজি করি, আমি আজকেই বিয়ে করব।
ছেলেটা সেই সকালবেলা বেরোলো, কোথায় গেল তাও তো জানি না। রাগের চোটে বকাটা মনে হয় আমার ভুল হয়েছে।
আব্বা, ও আব্বা, ও গাছে পানি দিচ্ছ?
হ্যাঁ বল, তুই কোথায় ছিলি এতক্ষণ?
আব্বা একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল।
বলছি আব্বা আমি বিয়ে করব।
তুই যে বিয়ে করবি বলছিস, তুই খাওয়াবি কি বউটারে? তুই তো নিজেই নেশাভাম করে রাস্তার ধারে পড়ে থাকিস, তুই আবার বিয়ে করবি বলছিস?
আব্বা বলছিলাম কি, তুমি আমারে আজকে বিয়ে দাও, আমি আর কাল থেকে নেশা ফাম কিছুই করবো না।
বাবা তুই সত্যিই বলছিস নেশাভাম ছেড়ে দিবি সব?
হ্যাঁ আব্বা সত্যিই বলছি, আমি পুরো একদম ভালো হয়ে যাব।
ঠিক আছে, আমি কালকেই তোর জন্য মেয়ে দেখবো।
ঠিক আছে আব্বা। আব্বা আমি তাহলে আসি। তাহলে আমাকে লোককে দেখাতে হবে যে আমি ভালো হয়ে গেছি। দুদিন আমি কিছু খাবো না, দুদিন আমি একটু ভালোভাবেই থাকি। বিয়ে করার পর তারপর নেশা করবো। যাই বাগানের দিকে যাই। এই তুই আমার আংটিটা দে।
কিসের আংটি?
আরে তোর বাপ যে আংটিটা দিয়েছিল সে আংটিটা দে।
এটা তো আমার আংটি। বাবা এই আংটিটা দিয়ে আমাকে আশীর্বাদ করেছিল।
হ্যাঁ ওই আংটিটার কথাই বলছি। কেন তুই বুঝতে পারছিস না? দে আংটিটা দে।
আমার বিয়ের আংটি আমি তোমাকে দেব না। তুমি নেশা করার জন্য আমার আংটি নেবে?
সপ্তাহ বলে করতে হবে নাকি? আরে ভাই আছে নাকি?
হ্যাঁ আছে।
হ্যাঁ মাল চলবে দেখ তো। আরে ভাই পুরো সোনার মাল বুঝলি তো।
হ্যাঁ চলবে। হ্যাঁ চলবে।
দে আমার মালটা দে। ভাই যাই। কিরে ভাই মাল এনেছিস? আরে এক খাচ্ছিস? দে।
নেশা করার জন্যে বাড়িতে এসে সে কিছুই খুঁজে পেল না। দেখলো ওর বউ বসে আছে, তার গলায় একটা চেন আছে, সে চেনটাকেও ছিঁড়ে নিয়ে চলে গেল।
আরে ভাই আজকে হবে নাকি?
হ্যাঁ আছে।
আছে তো, দে দে। ঘাট হারিয়ে দেখ তো, বাড়িতে ঘাটটা নিয়ে আসছি ভাই, পুরো পুরো দেখ হবে।
দেখি। বেশি হবে না কিন্তু, অল্প হবে।
কত হবে তো? অল্পই দে আজকে, যা হয় তাই দে।
না ধর।
ভাই যাই ভাই।
সামান্য একটু নেশা করার জন্যে মানুষ কতটা নিচে নামতে পারে সেটাই দেখুন।
এ ঘরে কি আছে বের কর, আমি বিক্রি করে নেশা করব।
তোমাকে দেওয়ার মতো ঘরে কিছুই নেই, যা ছিল সব বের করে তুমি বিক্রি করে দিয়েছো। থালা বাসন হাঁড়ি করে কিছুই রাখোনি, ঘরে যা ছিল সব বিক্রি করে দিয়েছো। এখন শুধু আমি বেঁচে আছি, পারলে আমাকেও বিক্রি করে দাও।
তাই তো, এটা তো আমি আগে ভেবে দেখিনি। ঠিক আছে তুই রেডি হ, আমি এক্ষুনি আসছি।
এই পাতাখোরটা যে আজকে কি করবে তার ঠিক নেই।
হ্যাঁ ভাই, মাল আছে নাকি? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আরে ভাই কোথায় যাচ্ছিস?
এই তো এদিকে যাচ্ছি।
ভাই একটা ভালো মেয়ে আছে, যাবি নাকি?
হ্যাঁ।
ঘন্টা কিন্তু ভাই 1000 টাকা।
হ্যাঁ ভাই যাবো, ঘর কিন্তু তোমার, আর কোনো কিছু হলে দায়িত্ব কিন্তু তোমার।
এই নিয়ে কোনো চাপ নেই ভাই, সব দায়িত্ব আমার। আর টাকা ক্যাশ লাগবে আর এক্ষুনি লাগবে।
হ্যাঁ ভাই, কাজ মিটলে সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবো।
তাই চ। আরে ভাই চল চল, এই বাড়িটা, এই বাড়িটা চল চল, এখানে তো খোল। যা যা ওখানে চলে যা, মাল রাখা আছে, যা। তুই ভাই টাকা দে।
তাহলে
ঠিক আছে যা যা,
চলে গেলাম।
যাই।
পরের দিনও সে একই ঘটনা ঘটালো বউয়ের সঙ্গে। এইভাবে সে পাতার নেশা করতে থাকলো আর বউয়ের ওপরে অত্যাচার বাড়তে থাকলো। একদিন বউ রাগ করে ঘর থেকে বাপের বাড়ি চলে গেল। এই ভিডিওটা করা আমাদের একটাই উদ্দেশ্য, নেশার থেকে দূরে থাকুন আর সমাজকে নেশামুক্ত সমাজ গড়ে তুলুন। ধন্যবাদ।